তো সকাল সকাল উঠে এদিকে চা বসিয়ে দিয়েছি, আর চা করতে করতে শুনতে পাচ্ছি মোহর ওর বাবার সাথে কথা বলছে, কারণ ওর বাবার ওপর অভিমান হয়েছে। কারণটা দেখে নাও।
না, এক্ষুনি আসতে হবে, এক্ষুনি আসতে হবে। দাদা।
কি হয়েছে?
দাদা না দিয়ে চলে গেছে।
বাবা কি করেছে?
টাটা না দিয়ে চলে গেছে।
বাবা টাটা না দিয়ে চলে গেছে অফিসে। তোমাকে তো উম্মা দিল, কোলে নিল, আবার আলাদা করে কিভাবে টাটা করবে?
না। না।
ও আমার বাবলা রে, কত পেয়েছে। বাবা তাড়াতাড়ি চলে আসবে আজকে। তো চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা উঠে দেখছি বেশ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আজকে ছিল রবিবার। মোহরের আঁকার টিচারের বাবা একটু অসুস্থ, সেই কারণে মোহরের আজকে আঁকা নেই। আর ওই জন্যই ও একটু মন খারাপ করে বসে আছে, কারণ বাবা নাকি ওকে টাটা করে যায়নি। তো যাই হোক, আজকে আমি রান্না করছি হচ্ছে গিয়ে আমড়া দিয়ে টকের ডাল করব, আলু ভাজবো আর একটা মাছের দারুণ রেসিপি করব। তবে একটু তাড়াহুড়ো করেই রান্না করছিলাম, তার কারণটা তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। মোটামুটি একটার মধ্যে আজকে আমার মাকে খেতে দিতে হবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো ছিল। তো এখানে আমড়া দিয়ে ডাল করার কারণ হচ্ছে কি, এখন আমার আমের ডাল খেতে বেশি ভালো লাগে, কিন্তু এখন আর আমগুলো না টক হচ্ছে না, এই কারণে আমড়া দিয়ে ডাল করছি। আর সেই কোন সকালবেলা জানো মাছ বার করে আমি ভিজিয়ে রেখেছি, ছাতাই কাতলা মাছ গলছেই না কিছুতে, যে অন্তত 2-3 পিস মাছ ভাজবো, তারপরে মাছের যে রেসিপিটা বললাম সেটা করব। যদি মোটামুটি মাছ ভাজাটা মানে মাছটা হয়ে যায় তাহলে মা খেয়ে নেবে, নইলে ডাল আলু ভাজা মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে। আর মাকে বললাম যে মা একদম ঝিরিঝিরি করে আলু কেটে দাও না, টক ডালের সাথে না একদম পোড়া পোড়া ঝিরিঝিরি আলু ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। তো মা সেরকমই ভেজে মানে কেটে দিয়েছিল, এত ঝিরঝিরি আলু আমি কাটতে পারি না। তো এই তো মোটামুটি ডাল আলু ভাজাটা হয়ে গেল কমপ্লিট। তো তোমাদের সকাল থেকে বলে আসছি যে তাড়াহুড়ো করে কাজ করছি, তাড়াহুড়ো করে কাজ করছি। তার কারণ হচ্ছে কি আজকে রবিবার, আজকে 3টের থেকে অম্বুবাচী লাগবে। মা তো অম্বুবাচী লেগে গেলে আর খাবে না, নিরামিষ খায় বা সাবু মাবু খায়। তো এই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। মোটামুটি ডাল আলু ভাজাটা দিয়ে যেন মা ভাতটা খেয়ে নিতে পারে। কালকে থেকে মা মায়ের মতো বাড়িতে খাওয়া দাওয়া করবে, তবে আসবে একবার করে, কারণ মা না আসলে আমি অচল, কোনো কাজই করতে পারবো না। তো এই জন্য মা আসবে, এত মানে আসতে চায় না, আমি বলেছি যে আসবে, কিছু করার নেই, আমার তো কেউ নেই, আর কি করা যাবে। তো আজকে সত্যি কথা বলছি, আমার সকাল থেকে মনটা একদম ভালো নেই। সাত সকালবেলা ঘুম থেকে উঠেই how how করে কান্না শুরু করেছি। মানে কেন সেটা বলছি তোমাদের, যেহেতু কাজের মধ্যে রয়েছি এই সময় আর ওই দিকটাতে যাব না, কারণ সারা গা ভর্তি মাছ ফাছ রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ঠাকুর এই সময়, তারা মায়েরা এই সময় ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজেদের শরীরের যত্ন নিক, কারণ এই সময় খুব কষ্ট হয় ওনাদের, প্রবাবলি ওনারাও তো ঠাকুর, বাট যাই হোক চলো, এটা যার যার ইমোশান। চলো তাড়াতাড়ি করে কাজকর্ম করি, মোটামুটি ঘরের সবই হয়ে গেছে, এখন শুধু রান্না বাকি। মোহরের আন্টি আসবে, মোহরকে স্নান টান করিয়ে দিই, চলো। উফ, আমার যে পোড়া পোড়া আলু ভাজা খেতে কি ভালো লাগে, তবে এর থেকেও ক্রাঞ্চি বেশি না নীলাদ্রি করতে পারে, আমি আবার অতটা ক্রাঞ্চি করতে পারি না, তাও মোটামুটি হয়ে গেছে। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো তোমাদের সাথে আজকের বিশ্ববিখ্যাত রেসিপিটা শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে গন্ধরাজ কাতলা। মনে আছে আমার সেই বন্ধুর স্বাদে খেলাম, মানে বন্ধুর বউয়ের স্বাদে খেলাম, তো ওইটা আমার মুখে প্রচণ্ড ভালো লেগেছিলো। তো সেইটাকেই আমি একটুখানি রিক্রিয়েট করার চেষ্টা করছি নিজের মতো করে। তো সবার প্রথমে এখানে মাছগুলোকে একটু ধুয়ে নিয়েছি, দিয়ে এখানে হলুদ দিয়ে মানে নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এইখানে আমার মনে হলো যে এটা যদি আমি এর মধ্যে একটুখানি গন্ধরাজ লেবুর রস আর একটুখানি লেবু গ্রেট করে দিয়ে ভাজি, তাহলে আমার মনে হয় বেটার হবে। তো সেই কারণে আমার আগের একটু গন্ধরাজ লেবু ছিল, সেটার একটুখানি রস এর মধ্যে অ্যাড করেছি, যেটার আমি মানে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর অল্প একটুখানি লেবু গ্রেট করে এর মধ্যে দিয়ে মোটামুটি মিনিট 20 রেখে দিয়েছি, যাতে এর ফ্রেগরেন্সটা আরও ভালো হয় বা স্ট্রং হয়। তারপরে তোমার একটুখানি তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। বাট এই মাছগুলোকে না আমি কড়া করে ভাজিনি, জাস্ট এপিট ওপিট করে তুলে নিয়েছিলাম। আমার মনে হয় দই কাতলা বা এরকম কাতলা মাছের একটু ভ্যারাইটির কিছু বানাতে গেলে মাছ খুব বেশি ভাজলে না কড়কড়ে হয়ে গেলে সেটা আর ভালো লাগে না। তো আমি এপিট ওপিট করে মাছটা ভেজে নিয়েছিলাম। চলো মশলা কি কি করেছি তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আদা রসুন আর টমেটো বাটা দিয়েছিলাম। আর তোমার এখানে এটার মধ্যে পেঁয়াজ আদা রসুন টমেটো বাটা ছিল। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে তোমার ছিল হচ্ছে টক দই, চালমগজ আর কাজু পেস্ট করা। আর তারপরে হচ্ছে এই টক দই কাজু আর পেস্টের মধ্যে যেটা রয়েছে বানিয়েছি, ওটার মধ্যে আবার একটুখানি গন্ধরাজ লেবু গ্রেট করে দিয়ে দিলাম। আর ওদিকে ছিল গুঁড়ো মশলা। এই যে মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, চলো এবার রান্না শুরু করি। গোটা গরম মশলা দেবে, আমরা যেহেতু এলাচ লবঙ্গ খাই না, তাই আমরা শুধুমাত্র দারচিনি দিয়েছি। দারচিনিটা ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা যে বাটাটা ছিল ওই বাটাটা দিয়ে দিলাম। এই বাটাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার ওই যে টক দই আর চালমগজ কাজু যেটা বেটে রেখেছিলাম ওটা। বিশ্বাস করবে না, ওই যখনই মশলাটা দিলাম, মানে তার আগে ভাজা মানে গুঁড়ো মশলা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম, যেই ওই মশলাটা অ্যাড করলাম না, পুরো বাড়ি মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়ির গন্ধে পুরো মম করছে, এত ভালো লাগছিল গন্ধটা। এই যে এখানে তারপর দেখো আমি এই পেস্টটা দিয়ে দিলাম। আর আমি না টক দইয়ের যখনই ফেটাই না, মানে যখনই বা ওটাকে কি বলে মিক্সিতে পেস্ট করি, আমি না ভুল করে এর মধ্যে জল দিয়ে দিয়েছি, যার ফলে নিচে কাজুগুলো একটুখানি গোটা গোটা ছিল। দেখো আমার মানে বলে না যে কোনো কোনো সময় কোনো কোনো খারাপ জিনিসও তোমার কাছে সেটা একটা প্লাস পয়েন্ট হয়ে যায়। কাজুগুলো যেহেতু হালকা হালকা গোটা গোটা ছিল, মুখে পড়ছিল বলে যেন আরও ভালো লাগছিল। কি সুন্দর তেল ছেড়েছে দেখেছো? তো ওই যে মিক্সির বাটিটার মধ্যে জল ছিল, ওই জলটাই দিয়ে দিলাম। এই এখনই গন্ধরাজ লেবুটার গন্ধ এত সুন্দর করে বেরোচ্ছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না। বাস এই তো মোটামুটি হয়ে গেছে। এরপরে এর মধ্যে একটুখানি নুন মিষ্টি দিয়েছি। এরপরে কাতলা মাছগুলো যেগুলো হালকা হালকা করে ভেজে রেখেছিলাম, ওই ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে গন্ধরাজ লেবু, আমাদের এখানে তো গাছ নেই, লেবু দুটো তিনটে লেবু কেনার সঙ্গে পার লেবুতে দুটো করে পাতা পেয়েছিলাম। ওই পাতাগুলোই একটু ধুয়ে কেটে কুটে এই ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে ঝোলের মধ্যে গন্ধটা আরও একটু স্ট্রং হয়ে যায়। বাস হয়ে গেল। এবার এটাকে ফুটতে দিয়ে দেবো মিনিট 15-20-র জন্য। আর মিনিট 20 পরেই দেখো কি সুন্দর জলটা টেনে তেল ছেড়ে দিয়েছে। আর এবার তোমরা যদি মনে করো যে তোমাদের গন্ধরাজ লেবুর গন্ধটা বা একটু স্ট্রং লাগবে, তাহলে এর উপর থেকে আর একবার একটুখানি গ্রেট করে দিয়ে দিতে পারো। যদি না চাও তাহলে দিও না, অলরেডি এটার মধ্যে গন্ধ চলে এসছে। আমার যেহেতু ভালো লাগছিল তো সেই কারণে আমি এটার মধ্যে অ্যাড করেছিলাম। তো এবার দেখো মাকে বললাম, মা আমি একটু ভিডিও করছি, তুমি এটা একটুখানি সুন্দর করে এটার মধ্যে সাজিয়ে দাও। এত সুন্দর হয়েছিল না, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো হয়েছিল। আমি রিকোয়েস্ট করব, আমি জানি অনেকেই তোমরা জানো, কিন্তু যারা জানো না তারা প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখো, বিশ্বাস করবে না এত ভালো হয়েছিল খেতে। আর এই যে ভিডিওটা, এটা তোমরা কালকে পাবে, মানে তোমার খাওয়ার আসরে দেখে নিও। মানে আমি আগে যেহেতু ডালটা খেয়ে নিয়েছিলাম, নইলে এটা খেতে এত ভালো লাগছিল। আমি অবশ্যই আরও একদিন চিকেন দিয়ে এটা বানাবো একটু সুন্দর করে খাওয়ার জন্য। আর এটা আমার বানানোর পর মাথায় আইডিয়া এলো, আমি তো মাটনে গন্ধ পাচ্ছি, একদিন যদি এই গন্ধরাজ লেবু দিয়ে মাটন বানিয়ে খাওয়া যায়, তাহলে যদি গন্ধটা না পাই, মানে আমার মাটনের ওই যে বোটকা মার্কা গন্ধ, ওই গন্ধটা যদি কেটে যায়, তাহলে সুন্দর করে গার্নিশ করে দিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। প্লিজ এটা বানিও একবার।
আমার রান্নাবান্না হয়ে গেছে, স্নান করে আসি, মাথা টাথা ঘষে আসি আজকে, কারণ 2-3 দিন তার মাথা ঘষতে পারবো না। চলো যাই। বাজে হচ্ছে গিয়ে 5:30। মুহূর্ত গেছে তোমার ক্যারাটে ক্লাসে, আর আমি আজকে শুইনি দুপুরবেলা, কারণ আমার সকালে তোমাদের বললাম যে মন মেজাজটা ভালো নেই, পরে বলছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো আমি এখন মানে অনেকে আমাকে বলবে যে তুমি ভুলভাল কথা বলছো। দেখো এটা না যার যার মনের ব্যাপার। মানুষের যখন সব কিছুর উপর থেকে বিশ্বাস ভরসা উঠে যায় না, মানুষ তখন ভগবান বিশ্বাস করে, ঠিক আছে? তো আমি প্রচণ্ড পরিমাণে ভগবান বিশ্বাস করি, আর আমার মনে হয় যে আমার চলার পথের প্রত্যেকটা মুহূর্তে যখন আমার কোনো ভালো কিছু আসে বা খারাপ কিছু আসে, তখন ভগবান আমাকে কেন, আমাদের প্রত্যেককে ইঙ্গিত দেয়, শুধু সেটা বোঝার অপেক্ষা থাকে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আজকে তো অম্বুবাচী লেগে গেছে, অম্বুবাচী বা অম্বুবাচী যেটাই বলো, তোমাদের দেখাই একটা জিনিস। দেখতে পাচ্ছ এখানে তারা মায়ের মুখ ঢাকা, এখানে বড় মা ঢাকা, এখানে তারা মা ঢাকা। তো এবার যেটা হচ্ছে গিয়ে, পরশুদিন যে যেরকম ভিডিও দেখে বা যে যেরকম চিন্তা করে, যে যে বিষয় নিয়ে কথা বলে, আমরা দেখবে যে ইনস্টাগ্রাম, ফেসবুক সেই রকমই ফিড দিতে থাকে। তো আমি এই বিষয় নিয়ে কথা বলছিলাম বা কিছু আলোচনা করছিলাম, তো আমার ফিডে পরশুদিন একটা ভিডিও আসে যেখানে আমি দেখতে পাই যে অম্বুবাচীতে ঠাকুরের মুখ ঢাকতে নেই বা ঠাকুরকে পুজো দিতে নেই, এরকম শাস্ত্রে কোথাও লেখা নেই, ঠাকুরের পুজো দেওয়া যায়। তো সেখান থেকেই না আমার মনে একটু খুঁতখুত খুঁতখুত করছিল, কারণ আমি ছোটোবেলা থেকে এটাই দেখে এসেছি আমরা ঠাকুরের মুখটা ঢেকে দিই। তো যথারীতি আমি তো এই তারামাকে লাগুর পাই না, মানে হাইটে আমার আসে না, তো চেয়ার নিয়ে আমি না ঠিকঠাক ঢাকতে পারি না। তো সকালবেলা নীলাদ্রিক আমি বললাম, ও যখন অফিস যাচ্ছে 11টার সময়, আমি বললাম তাহলে তুমি তারামাকে ঢেকে দিয়ে যাও কাপড় দিয়ে, 3টের সময় অম্বুবাচী লাগছে। বিশ্বাস করবে না, আমাদের এই তারামাটা নীলাদ্রির কাছে ছাড়া না মালা পরতে চায় না, মানে আমি মালা পরাতে গেলেই না মালা খুলে যায়, কিছুতেই আটকাতে পারি না। আর জবার মালাই পরাতে হয় ওনাকে। হ্যাঁ, আমি কত সুন্দর সুন্দর মালা দেখি, ওই ইয়েলো কালারের ছোটো ছোটো ফুলগুলো থাকে, সানফ্লাওয়ার নয় কিন্তু, কত মালা নিয়ে আসি, কিন্তু ওনার গলায় দিলে থাকে না, প্রবাবলি মোটা হয় মালাগুলো সেই কারণে। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার, আমাদের মনে হয় উনি পরে না, কিন্তু এটা হতে পারে যে মালাগুলো মোটা হয় সেই কারণে ওনার মানে বেড়ে পায় না বা কিছু। তো এবার আমি যখন নীলাদ্রি মালাটা ওই পরিষ্কার করতে যায়, ওনার ফুল মালা ঠালা খুলিয়ে পরিষ্কার করে ওনাকে ঢাকতে যায়, আর আমার তারামা উপর থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ে গিয়ে তারা মায়ের ফটোটা তো বহু পুরনো, আমি বিয়ের বছর যেবার তারাপীঠ গেছিলাম তখন থেকে আনা এই ফটোটা আমার রয়েছে প্রায় 12 বছর। তো এমনি একটু ঘুণে ধরেছিল, তো তারা মায়ের নিচের অংশটা না এতটা ভেঙে যায়, আর মায়ের যে জিভটা সেটা খুলে পড়ে যায়। তো সেখান থেকেই না, বিশ্বাস করবে না, আমার সকাল থেকে আমার এত পরিমাণে মনটা খারাপ লাগছে, এত পরিমাণে আমার খারাপ লাগছে, তারও একটা কারণ আছে। লাস্টবার তারামা পড়ে গিয়েছিল, আমাদের জবার মালা সমেত তারামা পড়ে গিয়েছিল। আমি যখন মাকে পড়া অবস্থায় দেখেছি তখন মালাটা পুরো থেতলে গেছিলো, যার ফলে মনে হচ্ছিল যে রক্তাক্ত হয়ে রয়েছে, আর মায়ের মুখ ফুক ফেটে গেছে, ওই রকম একটা জিনিস লাগছিল। লাস্টবার ওরকম আমাদের তারামা পড়েছিল, তারপরেই আমরা সিকিম ঘুরতে যাই এবং আমাদের বাড়িতে এসে ওইরকম অদ্ভুত মার্কা একটা চুরি হয়। তো হতে পারে যে ওটা আমাদের অন্য কোনো রকম ফাড়া ছিল যেটা আমাদের এইভাবে কেটেছে। লাস্টবার তারামা পড়েছিল, তারপরে এই জিনিসটা হয়েছে। আজকে আবার তারামা পড়ে গেল। আমি জানি না যে এটা আমার কিসের সংকেত উনি দিচ্ছেন, আমি মানে কি খারাপ হতে চলেছে বা কি ভালো হতে চলেছে আমি সত্যি জানি না, কিন্তু কিছু একটা বিপর্যয় তো বা কিছু একটা চেঞ্জেস তো আমাদের লাইফে আসতে চলেছেই, যার আগাম একটা সংকেত আমি পেলাম মায়ের কাছ থেকে। তো এইটার পর থেকেই না বিশ্বাস করো, আর এইরকম একটা সময় আমার মনটা প্রচণ্ড ভারাক্রান্ত। এইবারে আমার একটা প্রবলেম হচ্ছে, আমি আমার সাথে যখনই খারাপ কিছু হয় আমি কখনোই না, আমার মনে হয় না যে কেউ আমার ওপর কিছু করেছে, কেউ জাদুটোনা করেছে, কারণ আমি এগুলো বিশ্বাস করি না। আমার কন্টিনিউয়াসলি মনে হয় যে তোমরা যেটা বলো, অনেকেই আমার আর বৌদির ভিডিওটাতে কমেন্ট করেছিলে যে কর্ম, আমি সব থেকে বেশি মানি কর্ম। আমি তখনই ওটাকে না মানে কি বলবো, মনে মনে ভাবতে থাকি যে আমি কি ভুল করেছি, আমি এমন কিছু ভুল করেছি যার জন্য এই শাস্তিটা আমি পাচ্ছি, বা আমার সাথে এটা হচ্ছে, আমার ভুলের জন্যই আমার সাথে এটা হচ্ছে। তো ভগবান কখনো কারোর খারাপ করে না যদি না তার কর্মফল খারাপ হয়। তো আমি কন্টিনিউয়াসলি ভেবে যাচ্ছি এই যে জিনিসটা হলো, নিশ্চয়ই আমি কিছু করেছি, আমি কিছু করেছি। তা আমার মনে হচ্ছে যে এতদিন তো এতগুলো বছর ধরে আমি অম্বুবাচী পালন করছি, আমার কাছে কোনো কালেই এইরকম ভিডিও আসেনি যে ঠাকুরের মুখ বন্ধ করতে নেই বা কিছু নেই। তো আমার মনে হচ্ছে দুটো জিনিস, এক হয়তো আমি যেহেতু আমি মানি, সেই তো আমার কাছে বার্তা যে তুই পুজো বন্ধ করিস না বা মায়ের মুখ ঢাকিস না, মা যেমন রয়েছে সেই রকম। কালকে রাত্রিবেলা আমি কালী মানে আমাদের এখানের যে রক্ষাকালী মন্দির আছে ওখানে তারা মায়ের সাথে দেখা করে এলাম, কারণ আমার কাছে উনি আমার মায়েরই মতো। তা আমার মা 3-4 দিন ধরে ঋতুবতী হতে চলেছেন, অসুস্থ হতে চলেছেন, তাই আমি তাকে বলে এলাম যে তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, তোমার শরীরের দিকে নজর দিও। তো আমার মনে হচ্ছে যে এটা আমার কাছে হয়তো কোনো একটা জায়গা থেকে একটা বার্তা ছিল যে মায়ের মুখটা বন্ধ করিস না, যেটা আমি নিজের মনকে আমি সায় না দিয়ে আমি সামাজিক পরম্পরা বা রীতির মধ্যে দিয়ে গতানুগতিকতার মধ্যে গিয়ে মায়ের মুখটা ঢাকলাম, এটা একটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে যে 3টে বাজেনি আমি অম্বুবাচীর আগেই মায়ের মুখ ঢেকে দিয়েছি। দেখো এটা আমি বারবার বলি যে বিশ্বাস আর ভক্তি সবটাই নিজের ওপর। তুমি নিজে যতটা বিশ্বাস করবে, তুমি নিজে যতটা ভক্তি করবে, তুমি সেই রকমভাবেই সমস্ত কিছু দেখবে, সব কিছু ভাববে। তা আমার মনটা আজকে এত খারাপ লাগছে না, আমি জানি না যে কি হচ্ছে বা কি না হতে চলেছে। আর সব থেকে আশ্চর্যের জিনিস জানবে, নামটা আমার মনে পড়ছে না, আমি প্রেমানন্দ মহারাজজিকে তো প্রচণ্ড দেখি, আর একজনের ভিডিও দেখি যে এরকম একটা লম্বা তিলক করে থাকে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না আমার। ওই রকম হওয়ার পরে অসম্ভব কান্নাকাটির পরে আমি ইনস্টাগ্রামে গিয়ে প্রেমানন্দ মহারাজজির ভিডিও দেখছিলাম নিজেকে একটু কুল করার জন্য। সেই সময় আমার কাছে একটা ভিডিও এলো, একজন মহিলা বলছেন যে আমার হাত দিয়ে পড়ে ঠাকুর ভেঙে গেছিলো, তা আমার কি ওটাতে পাপ লাগবে? তখন উনি বললেন যে ওটা অন্যায়, ওটা পাপ নয়, ওটা বাই মিস্টেক হয়ে গেছে, ওটা অন্যায়, সেটা তুমি করে ফেলেছো, অবশ্যই অন্যায় ভগবান ক্ষমা করে দেন, ভুল ভগবান ক্ষমা করে দেন, তুমি নতুন বিগ্রহ নিয়ে এসে পুজো করো। তো আমারও মনে হয় যে আমাদের তারামাটা অনেকদিন আগে থেকেই ঘুনে খেয়ে নিচটা উঠে গেছে। তো একবার ভাবি যে মায়ের ছবিটা চেঞ্জ করব, কিন্তু এত বছর পুরনো না, মানে এই ছবিটার সাথে আমি তোমাদের আগেও বলেছি যে আমার একটা কানেকশান, আমি ঘুরতে ফিরতে ওনার সাথে গল্প করি, মন খারাপ হলে এরকম মানে মাথাটা নিচু করে আমার মনে হয় ওনাকে জড়িয়ে ধরি বলে আমি ওখানে গিয়ে ওরকম জড়িয়ে থাকি। কোনো জায়গায় বেরোনোর আগে মা আসছি, বাড়ি ঢুকে মা চলে এসছি, তোমার শরীর ঠিক আছে, কেমন আছো, মানে আমার কনভারসেশন হতে থাকে ওনার সঙ্গে কন্টিনিউয়াসলি। তো এই জন্য না আমার ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছে, আমার কিচ্ছু ভাল লাগছে না আজকে, বিশ্বাস করো। সকালবেলা এই নিয়ে নীলাদ্রির সাথে একচোট আমি ঝগড়া করলাম, তোমার কোথায় মন থাকে, আমি জানি ও ইচ্ছা করে করেনি, কারণ ও ভীষণ তারা মায়ের ভক্ত, কিন্তু আমার একদম কিছু ভাল লাগছে না, জানো না, কিচ্ছু ভাল লাগছে না আমার। তো চলো যাই হোক, জানি না কি করব, ভালো লাগছে না কিছু।